আজকের পুরো ভিডিওটা বুক ফার্মের বিষয়ক। তো আসল ব্যাপার হলো book farm publication 10 বছর পূরণ হলো, আর এই 10 বছর পূরণের উপলক্ষে বিশেষ ছাড়মেলা হচ্ছে। সব কিছু জানতে পারবেন, পুরো ভিডিওটা দেখুন। তো বুক ফার্মের 10 বছর পূরণের উপলক্ষে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। তাদের প্রকাশিত বইগুলিতে সব বইতে পাবেন ন্যূনতম 30% ছাড় ও নির্বাচিত বইতে থাকছেন 45% বিশেষ ছাড় অফার। প্রযোজ্য শুধুমাত্র 1 আগস্ট থেকে 18 আগস্ট, প্রতিদিন 12টা থেকে রাত 7টা পর্যন্ত। book farm শোরুম এবং বইচিত্র.in ওয়েবসাইটে। এবং এর সঙ্গে 1 আগস্ট একত্রে প্রকাশিত হচ্ছে মোট 18টি নতুন বই। সব বইতে 30% ছাড়। এর মধ্যে আছে 5টি নতুন বই, ভিন্ন স্বাদের 12টি কমিক্স ও পূজাবার্ষিকী কমিক্স গ্রাফিক্স। এরপর কয়েকটি বই ও কমিক্সের ব্যাপারে জেনে নেব, তাদের ছাড়ের ব্যাপারে জেনে নেব। যেমন প্রথমে আছে book farm থেকে নিবেদিত হরর কমিক্স সিরিজ এর কয়েকটি কমিক্স, যেমন তারানাথ তান্ত্রিক পাসিং শো, অলৌকিক রাতে, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এগুলোর ওপর 30% ছাড়। তো এরপর আসছি কৌশিক মজুমদারের book farm থেকে প্রকাশিত বই, যেমন তোপসেন নোটবুক, নোলা প্রভৃতি আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, সবগুলিতে 30% করে ছাড়। এরপর অভীক দত্তের কিছু বিখ্যাত বই, যেমন ব্লু ফ্লাওয়ারের পুরো সিরিজ, নিশুতি প্রভৃতি যে বইগুলি আপনারা দেখতে পাচ্ছেন সবগুলিতে 30% করে ছাড়। এরপর অভিজ্ঞান গাঙ্গুলির কিছু বিখ্যাত বই, যেমন হত্যাশাস্ত্র, ষড়শাস্ত্র প্রভৃতি যে বইগুলি আপনারা দেখতে পাচ্ছেন তার সবই ওপরে 30% করে ছাড়। এরপর চিত্রদীপ চক্রবর্তীর কিছু বই, যেমন অপারেশন কেবিসি ও আর অন্য কিছু, যে বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে 30% করে ছাড়। এরপর মঞ্জিল সেনের কিছু বিখ্যাত বই, যেমন অদ্বিতীয় সত্যজিৎ, ভয় সমগ্র, আরও অনেক কিছু, যে বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার উপরও 30% করে ছাড়। এরপর হিমি মিত্র রায়ের বিখ্যাত কিছু বই, আরক্ত ভৈরব, বজ্রকুইন, আরও অনেক কিছু যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার উপরে 30% করে ছাড়। এরপর আছে হরিনারায়ণ চট্টোপাধ্যায় এর কিছু বিখ্যাত বই, ভয়ের সমগ্র, ডিটেকটিভ তদন্ত, আরও অনেক কিছু যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার উপর 30% করে ছাড়। এরপর আসছে হেমেন্দ্র কুমার রায়ের বিশেষ বই ভয় সমগ্র, কলকাতা রাত্রি রহস্য, আরও অনেক কিছু, যে বইগুলো দেখতে পাচ্ছেন তার উপরে 30% করে ছাড়। এরপর সুধীন্দ্রনাথ রাহার বিশেষ কয়েকটি বই, যেমন দস্তার আংটি, ভয় সমগ্র ও আরও যে বইগুলি আছে যেগুলো দেখতে পাচ্ছেন তার উপরে 30% করে ছাড়। এরপর রাস্কিন বন্ডের অনুবাদে পার্থপ্রতিম দাস এর কিছু বই যেগুলি ছবিতে দেওয়া আছে তার উপরে 30% করে ছাড়।
মনোজ সেনের কিছু বিশেষ বই, দময়ন্তী সমগ্র পুরো সিরিজ ও আরও অনেকগুলি যেগুলো ছবি দেখা যাচ্ছে তার উপরে 30% করে ছাড়। এরপর অনির্বাণ ঘোষের হাইরোগ্লিফের দেশে, আর্যভট্ট খানের পশ্চিমের হারানো অ্যালবাম, সুমন দত্তের পরাবাস্তব, অনুপম রায়ের অনুপম কথা ও মন ও মেজাজ, অভিনন্দন সরকারের নীল সাউন্ড, ইন্দ্রজিৎ লাহিড়ীর ফুড কাহিনী সিরিজ, অয়ন লাহার আশ্চর্য স্বাদ বিলয় বন্ধু প্যারানর্মাল। এরপর দেবাশিস দেবের আঁকায় লেখায় 4 দশক, মোজাফফর হোসেনের মানুষের মাংসের রেস্তোরাঁ, নাবিল মোহতাসিম এর বাজিকর, সুমন সরকারের লাস্ট ব্রেকআপ, সৌগত বসুর আলিনগরের গোলকধাঁধা, সপ্তদ্বীপদের পাগলু চরিত্র, স্মরণজিৎ চক্রবর্তীর সারা জীবনের মতো, প্রভাতদের নিশি, এগুলোতে 30% করে ছাড়। এছাড়া আপনাদের 45% ছাড়ওয়ালা নির্বাচিত বইগুলির ব্যাপারে দেখিয়ে দিচ্ছি। বইয়ের সংখ্যা অনেক বলে আর মেনশন করছি না, ছবিতে দেখতেই পাচ্ছেন সবকটিতে 45% করে ছাড়। এছাড়া আরও আছে 18টি নতুন বইও আছে, যেমন হারানো দিনের গল্প, সিংহদমন প্রভৃতি। এছাড়া এর সঙ্গে থাকবে ফ্রি বুকমার্ক এবং যদি আপনার কেনাকাটির মোট মূল্য ডিসকাউন্ট বাদ দিয়ে 2000 টাকা পার করলে থাকছে 175 টাকা মূল্যের সচিব থ্রিলার বই। এই 2000 টাকার অফারটা শুধুমাত্র বুক ফার্ম শোরুমে গিয়ে কিনলেই পাওয়া যাবে, অনলাইনে পাওয়া যাবে না। তাই বলছি শোরুমে গিয়ে কিনলেই ভালো হয়, আমিও যাব। এছাড়া কৌশিক মজুমদারের ডিটেকটিভ সিরিজ, সূর্য তামসী, নিবার সপ্তক, অগ্নি নীরব এর একটি বাক্স পাওয়া যাচ্ছে। এর বাক্সের দাম হচ্ছে 100 টাকা, নাম দিয়েছে ম্যাশন সিরিজ। তো এটাই হলো আজকের মূল ভিডিও। তো ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। দেখা হচ্ছে পরের ভিডিও।